হ্যালো এভরিওয়ান, তো গুড আফটারনুন সবাইকে। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তো হ্যাঁ, আজকের ভিডিওটা তো মানে কি হতে চলেছে বলো তো, মেয়ে স্কুল থেকে বাড়ি চলে এসেছে, তো একদিন এক একটা করে বায়না করছে। তো আমি বললাম বেশ ঠিক আছে, আজকে তুই তো স্পেলিং টেস্ট দে, মানে ওদের যে সাবজেক্ট আছে তো সেই সাবজেক্টে আজকে ইভিএস চ্যাপ্টারটার আমি একটা চ্যাপ্টার ওকে আর কি কোশ্চেন করতে দেবো। তো সেটা হচ্ছে টোয়েন্টি মার্কস, ও টোয়েন্টির মধ্যে কত পাবে সেটা তোমাদের সঙ্গে সব তুলে তুলে ধরবো। তো চলো আজকে কোশ্চেনগুলো আমি কি কি দিয়েছি আর আজকে নানাই কোশ্চেনগুলো অ্যান্সার সব করতে পারে কিনা তো তোমরা দেখতে থাকো।
এটা হচ্ছে হিউম্যান বডি।
হ্যাঁ, হিউম্যান বডির ওদের যে চ্যাপ্টারটা আছে তো সেই চ্যাপ্টারটা থেকে আমি কুড়ি নম্বরে কোশ্চেন দিয়েছি। তো দেখিও সব কোশ্চেনের অ্যান্সার ঠিক দিতে পারে কিনা। তো চলো আজ কোশ্চেনগুলো দেখাই যাক। তো আজকে নানাই মানে কোশ্চেনগুলো আর কি লিখতে স্টার্ট করে দিয়েছে, তো এক্সাম স্টার্ট হবে আর কি। তো টোয়েন্টি মার্কসের পরীক্ষা নিচ্ছি। তো আজকে কি কি কোশ্চেন দিয়েছি তারা বন্ধুদের সঙ্গে আবার দেখিয়ে দিই। চলো কোশ্চেন কটা একবার দাও বন্ধুদেরকে দেখিয়ে দিই। তো কোশ্চেন প্রথমে দিয়েছি our dash is covered with tiny taste bud. তো এটা কি হবে, ও ফিল ইন the ব্ল্যাঙ্কসে আর কি লিখবে। আর ও লিখেও ফেলেছে tongue.
হয়তো না,
R our dash help us to bend forward, এখানে ও ফিল ইন the blanks করবে। All humans are born as dash, we dash with our lungs. চার পাঁচ নম্বর হচ্ছে our dash help us to think and work. তো এটা হলো বলতে দাও বন্ধুদেরকে শেয়ার করতে দাও। তো এটা হচ্ছে ফিল ইন the blanks দিয়েছি। আর বি নম্বরে কোশ্চেন দিয়েছি, দেখো এক নম্বরে দিয়েছি write two ways each of taking care of eyes and skin. আর দু নম্বর দিয়েছি how do our knees help us. আর তিন নম্বর দিয়েছি what is the function of the stomach. তো এটার কতটা জায়গা লাগবে তো আমি বুঝতে পারিনি, তার জন্য এই জায়গাটা ফাঁকা রেখে রাখিনি, তো পরের কোশ্চেনটা দিয়েছি। তো পরের সি নম্বরে কোশ্চেন হচ্ছে মানে কলম এ আর কলম বিটা ম্যাচ করতে হবে, তো কোনটা কার সঙ্গে ম্যাচ যাবে, যেমন ইয়ার্স, আইস, স্কিন, নোজ, টাং।
আমি জানি সব।
হ্যাঁ তুমি তো জানোই, ঠিক আছে তুমি করবে। আর তুমি কত পাবে তো বন্ধুদের সঙ্গে সব শেয়ার করতে হবে যে তুমি টোয়েন্টিতে টোয়েন্টি টু দিতে হতো, ঠিক আছে টোয়েন্টির মধ্যে তুমি পরীক্ষাটা দাও দেখি টোয়েন্টির মধ্যে টোয়েন্টি পাচ্ছ কিনা।
এখানে টোয়েন্টি টু দিতে হতো।
তো কলম বিতে আছে তোমরা দেখতেই পাচ্ছ এটা। আর ডি নম্বর কোশ্চেন দিয়েছি, ওইটা লিখবে আর কি, we help you to walk, we help you to climb, who are you. আর দু নম্বর দিয়েছি উই বাবু সরো, we help you to write, we help you to hold, who are you. আর তিন নম্বরটা হচ্ছে I am soft toy, which sense organ do you use to feel me, এটা করবে। আর আর একটা দিয়েছি ইন্টারেস্টিং চ্যাপ্টার, মানে ওর আর কি খুব ফেভারিট বলতে পারো, ফেভারিট থিংস।
হ্যাঁ,
তো আজকে নানার ফেভারিট থিংস তো তোমরা বন্ধুরা জানতেই পারবে, vegetable, game, place, fruit, snacks, story book and colour.
subject, vegetable, game, place.
তো আজকে বন্ধুরা তোমরা জানবে যে নানার কোন সাবজেক্টটা প্রিয়, কোন ভেজিটেবলটা প্রিয় আর কোন গেমটা। তো চলো আজকে আর দেরি করবো না, তো আজকে নানাই তো স্টার্ট করে দিল লেখা। তো বন্ধুরা আমি কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, তো সেই ভিডিওতে নানাই রেজাল্ট তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করেইছি। তো তখন তোমরা দেখেছো নানাই ক্লাস ওয়ান থেকে টুয়ে উঠেছে। তো ওদের টুয়ে কি কি বই আছে চলো তোমাদেরকে আজকে দেখাই। তো ওদের টুয়ে সাবজেক্ট আছে বাংলা আছে, বাংলা দুটো বই আছে, একটা হচ্ছে সহজ পাঠ, একটা হচ্ছে বর্ণ পরিচয়। আর ওদের আছে ইভিএস, আর আছে ওদের কম্পিউটার, জিকে আর ইংলিশ আছে ওদের, মানে ট্রেজার্স আছে, আর একটা ইংলিশ গ্রামার আছে, আর কার্সিভ রাইটিং আছে। তো তোমাদের সবগুলোই বললাম কি কি আছে, তো চলো একবার ওদের বইটা দেখাই। তো হ্যাঁ, আর ম্যাথ আছে, ম্যাথটা বলতে ভুলে গেছি। তো এই যে দেখো জুনিয়র ম্যাথ, তো এই যে ওদের এটা হচ্ছে ম্যাথ বুক, ওই যে এটা ওদের ওদের ম্যাথ বুক, ঠিক আছে। এবার দেখায় তোমাদেরকে, এটা হচ্ছে ইভিএস বুক, এই যে দেখো ইভিএস বুক। তো আর ওদের আছে বাংলা, তো দুটো বাংলা বই আছে, একটা তোমাদেরকে তো বললাম বর্ণ পরিচয়, একটা হচ্ছে সহজ পাঠ। এই যে দেখো সহজ পাঠ, আর আর একটা হচ্ছে বর্ণ পরিচয়। এই যে দেখো এটা হচ্ছে বর্ণ পরিচয়, তো এটা তোমাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে জিকে, এটা আছে নলেজ ট্রোভ, নলেজ ট্রোভ, এটা এটা হচ্ছে জিকেতে আর কি। তো নানা সাবজেক্ট কি, তো তোমরা ফেভারিট সাবজেক্ট কি, তো আজকে কোশ্চেনে অ্যান্সার দিয়েছো করবে, তো তোমরা দেখে নেবে। আর আরেকটা হচ্ছে কম্পিউটার, এই যে দেখো কম্পিউটার ওদের। তো আর কি বাকি আছে, আর আছে ইংলিশ, ইংলিশের আছে এটা হচ্ছে কার্সিভ রাইটিং, এই যে দেখো কার্সিভ, দেখেছো, এটা হচ্ছে কার্সিভ রাইটিং। আর একটা আছে basic English grammar and composition, তো এটা হচ্ছে গ্রামারের বই, এটা হচ্ছে গ্রামারের বই। আর আর হচ্ছে ইংলিশে যেটা হচ্ছে the magic camp, এটা হচ্ছে মেন বই ইংলিশের। তো এইগুলোই হচ্ছে নানায়ের বই। তো তোমাদের তো আগে রেজাল্ট শেয়ার করেছি, তো আজকে তোমাদেরকে বইগুলো দেখিয়ে দিলাম। তো দেখি নানাই আজকে তো টেস্ট নিচ্ছি, তো কত পায়, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বন্ধুরা ও তো লিখছে, তাহলে ও কি টোয়েন্টিতে টোয়েন্টি পাবে? তো আমি তো বুঝতে পারছি না পাবে কিনা। তো চলো, তো কেমন কি করছে তো তোমরা সেগুলো আমাকে কমেন্ট করে জানাবে যে ঠিকঠাক লিখেছে কিনা অ্যান্সারগুলো। তো বন্ধুরা চুপ করো, আজকে ও যে মানে টেস্ট দিচ্ছে, তো ওকে আমি বলেছি যে ও যদি টোয়েন্টিতে টোয়েন্টি পায় তাহলে আমি ওর জন্য একটা ফ্রুটি দেবো। তো চলো ফ্রিজ থেকে বের করি। এই যে দেখো ফ্রুটি এটা কিনে রেখেছি, ও কিন্তু জানে না, স্কুল থেকে এসে দেখেনি, ফ্রিজ খোলেনি। তো দেখি ও যদি টোয়েন্টিতে টোয়েন্টি পায় তাহলে দেবো। দেখি কেমন আনন্দ হয়, কেমন রিয়াক্ট হয়। তো চলো তোমার সঙ্গে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি ফ্রুটিটা নিয়ে চলে এসেছি, কিন্তু নানাই ওইদিকে পরীক্ষা দিচ্ছে, নানাই তো বুঝতেই পারছে না। তো দেখাই যাক আজকে নানাই রিয়াক্টটা কেমন হয়। তো চলো।
তো চলো বন্ধুরা, ওর লেখা তো পুরো কমপ্লিট। এই যে দেখো ও লিখে ফেলেছে।
মা, তুমি কিছু কি এনেছো আমাকে দেখাচ্ছ না?
তো ওরা না কিছু আনিনি, হ্যাঁ আইনেছি অবশ্যই, যদি তুমি আজকে কুড়ির মধ্যে কুড়ি পাও তবেই তুমি একটা জিনিস পাবে।
কি এনেছো বাবা?
না সেটা এখন তো বলা যাবে না কি এনেছি। তো চলো দেখি ঠিকঠাক লিখেছে কিনা। Our dash is cover with my taste bud, তো ঠিকই লিখেছে টাং। তো দাও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। তো বন্ধুরা দেখো প্রথমে একটা ঠিক অ্যান্সার দিয়েছে, তারপর একটা ব্যাক ওটাও দিয়েছে, তারপর একটা বেবিস ঠিক দিয়েছে, we breathe with our lungs এটাও ঠিক, our brain help us to think and work এটাও ঠিক দিয়েছে। আর এই কোশ্চেনগুলো তো পরের পেজে লিখেছে, কারণ তো জায়গা হয়নি, তো কলম এ অ্যান্ড কলম বিটা দেখে নি ঠিক লিখেছে কিনা। হ্যাঁ ইয়ার্সের সঙ্গে দিয়েছে হেয়ার সাউন্ড, আইজ হয়েছে সি থিংস, স্কিন হয়েছে ফিল থিংস, নোজ নোজটা কই রে স্মল কি স্মেল থিংস, আর টাং হচ্ছে টেস্ট থিং। তো এটাও ঠিক হয়েছে, তাহলে পাঁচে পাঁচ পেয়েছে, আগেরটা তো পাঁচে পাঁচ পেয়েছে, তো এটা দেখে ঠিক লিখেছে কিনা। হ্যাঁ we help to walk, we help to climb, who are you, walk jump hop skip, এটা ঠিক আছে। We help to write, we help to hold, who are you, hand, hand ঠিক আছে। I am a soft toy, which sense organ do you use to feel me, skin. তো বন্ধুরা তো ঠিকই আছে, সবটাই ঠিক লিখেছে। চলো এবার হচ্ছে মজার জিনিস, যেটা হচ্ছে ফেভারিট থিংস কার না না ফেভারিট সাবজেক্ট ম্যাথ। ভেজিটেবল কি লিখেছো এটা পটাটো, ফেভারিট গেম হচ্ছে লুডো, ফেভারিট প্লেস হচ্ছে পুরী। তো বন্ধুরা তোমরা কে কে পুরী গিয়েছো আমাকে একটু কমেন্ট করে জানাবে। আমি তো মানে এক বছর আগে পুরী থেকে ঘুরে এসেছি, তো নানাই পুরীটা খুবই ফেভারিট জায়গা। আর ফেভারিট ফ্রুট কি বলো তো ম্যাঙ্গো, তার জন্যই তো আজকে একটা জিনিস আছে, ম্যাঙ্গোর জন্যই তো একটা জিনিস। তো বন্ধুরা তোমরা বুঝতেই পারছো কি এনেছি।
তো এখনো জানে না, বুঝতে পারলে তো? কি জানিস?
না।
ও এখনো জানে না। স্ন্যাক্স হচ্ছে চিপস, স্টোরি বুক হচ্ছে মোনা অ্যান্ড the Sparrow, R colour হচ্ছে, এটা ওয়ানে ছিল, আর কালার হচ্ছে পিঙ্ক।
এটা ওয়ানে ছিল।
তো সবগুলোই ঠিক লিখেছে। আর আগের কোশ্চেনে যেটা ছিল, তো কোশ্চেনটা কি দিয়েছিলাম? কোশ্চেনটা হ্যাঁ, care of eyes and skin.
Care of eyes.
তো care of eyes and skin লিখেছে।
আমি লিখেছি we should wash our eyes with fresh and clean water, our skin. We should change our clothes We should always read or study proper light.
Clothes daily. We should always read or study proper light. We should we should কি লিখেছো?
তারপরে we should use a mild soap clean our skin.
Use a mild soap to clean our skin.
Our knees.
Our, এটা কি লিখেছো? Knees help us to bend down, squat and kneel. It help us digest the food. ও, এটা একসঙ্গে কোশ্চেনগুলো লিখেছে। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, it is the function of the. তো বন্ধুরা, তোমরা আজকে দেখতেই পেলে সবগুলো রাইট, মানে ঠিক অ্যান্সার দিয়েছে। তো টোয়েন্টিতে কত পেয়েছে?
আর লেখা ভালো হয়েছে?
হ্যাঁ, লেখাটা ভালো হয়েছে কিন্তু হ্যাঁ বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানাবে যে নানাই লেখাটা কেমন হয়েছে।
বন্ধুদেরকে কমেন্ট করে জানাবে।
তো চলো আজকে গিফটটা দেওয়াই যাক। তো বন্ধুরা, ওর ফেভারিট কি বলেছে? কি বলেছিলে? Favourite fruit? Favourite fruit হচ্ছে ম্যাঙ্গো।
Mango.
তার জন্য আজকে কি পেয়েছে? ম্যাঙ্গো ফ্রুটি পেয়েছে। যে দেখো, ওর জন্য, এটাও কিন্তু জানে না আমি ওর জন্য নিয়ে এসেছি। তা আজকে ও পেয়েছে কারণ টোয়েন্টিতে টোয়েন্টি পেয়েছে, তার জন্য আমি ওকে দিয়েছি। তো তুই আজকে খুশি এটা পেয়ে? বন্ধুদেরকে জানিয়ে দে।
হ্যাঁ।
এই গরমে তাহলে এটা কখন খাবি তুই?
দুপুরে।
এটা দুপুরবেলায় মানে খাবে আর কি, ভাত খেয়ে খাবে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তো করবে আর শেয়ার করবে।
লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট কমেন্ট আর শেয়ার।
তো আবার দেখা হচ্ছে পরের আবার একটা ভিডিওতে। তো সবাইকে গুড বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর অলওয়েজ হ্যাপি থাকবে।
টাটা।